বললাম যে বাস্তু কর্মফল দেয়।
হুম, কি করা উচিত আমরা সাধারণভাবে কি বুঝতে পারি?
দেখো, সাধারণভাবে বলতে আমি এটাই বলবো, যখন আমরা নির্মাণ কার্য করছি, ঠিক যেমন এই সময়ে দাঁড়িয়ে একটা বাচ্চা হোক, বড় হোক, অ্যাডাল্ট হোক, যেই হোক না কেন, সামান্য জ্বর সর্দি কাশি হলেও আমরা একটা যারা স্পেশালিস্ট আছে তাদের কনসালটেন্সি নিই। বেসিক রুলস আছে অনেক, কিন্তু বেসিক রুলস আমি বলছি না এই মুহূর্তে, তার কারণ হচ্ছে মানুষ একটু বেশি বোঝে। এই বেসিক রুলস গুলো শুনে নিজের ক্ষেত্রে লাগু করার চেষ্টা করবে, যদি কোনো বড় সড়ো প্রবলেম থেকে থাকে তারা পেরে যেতে পারে, তো তখন আমরা আবার রোষের মুখে পড়ে যেতে পারি।
তোমার সেটা বৃদ্ধি পাবে। হ্যাঁ।
সব থেকে ভালো হয় নিজে শিখে নিই, নিজে শিখে নিই না, এমন তো বিরাট বড় কিছু ব্যাপার আমাকে তো পিএইচডি করতে হচ্ছে না। এখন বাড়িতে বসে শেখার অনেক সুযোগ আছে, বাড়িতে বসেই ফোনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে শেখা যায়, সেটাও করতে পারি। অথবা যারা স্পেশালিস্ট আছে তাদের কনসালটেন্সি নিতে পারি, তাদের দেখাতে পারি, কথা বলতে পারি। তাহলে কি হয়, নিজে পাকামি না করে অন্যের কাছে গেলে কাজ সঠিক হয়, একটা ভরসার জায়গা তৈরি হয়। মানুষ আজকে বিভ্রান্ত, কি করবে না করবে খুঁজে পাচ্ছে না, কোথায় গেলে কাজ হবে। আরে সব থেকে বড় ব্যাপার তুমি নিজে ঠিক নেই, কে বাঁচাবে আপনাকে, কে বাঁচাবে? আমরা আমাদের বিদ্যার প্রয়োগ করি মাত্র, যে শাস্ত্র এই বলেছে এটা করো, ব্যাস এইটুকু, এটাই পথ। জোর করে কাউকে করানো সম্ভব নয়, হ্যাঁ এটা বলেছে এটা করতেই হবে, আপনার সিদ্ধান্ত, করবেন কি করবেন না, দেখাবেন কি দেখাবেন না, তাতে কার কি এসে যায়, কার কি এসে গেল? প্রত্যেকটা একটা প্রফেশন, এক একটা কাজ কর্ম, যে যেটাকে বেছে নিয়েছে তাই সে সেটা করে খাচ্ছে, সে তার মতন করে মার্কেটিং করছে, বিজনেস তো বাবা, ব্যাস এই তো। এখন তো সবটা ব্যবসা রূপান্তরিত হয়ে গেছে, করছে।